লক্ষ্মীর ভান্ডারে এবার মিলবে 2000 করে টাকা। বাড়ির মহিলাদের জন্য সত্যি এটা খুশির খবর।
তাহলে কি এবার সত্যি বাড়ানো হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা? এতদিন পর্যন্ত আপনারা যে জল্পনা শুনছিলেন সেটাও কি তাহলে সত্যি হচ্ছে? সরকার এই নিয়ে কি বলছে বা নতুন কোনো আপডেট দিয়েছে কিনা? পাশাপাশি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা যদি বাড়ানো হয় সেক্ষেত্রে কত তারিখ বা কবে বাড়ানো হবে ডিটেলস আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তাই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন যাতে এরকম নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম আপনি পান। তো চলুন ভিডিও স্ক্রিনে যাওয়া যাক। তো এখানে আপনারা নতুন একটি আপডেট দেখতে পাচ্ছেন যেখানে বলা হচ্ছে 1000 1200 টাকা দিন শেষ, এবার সরকার বরাদ্দ বৃদ্ধি করছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের কত করে টাকা পাবেন বা কবে নাগাদ পাবেন ডিটেলস আমরা ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো 2011 সালে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর একাধিক জনমুখী প্রকল্প নিয়ে এসে এই প্রকল্পগুলির মধ্যে অন্যতম হলো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। বাংলার মা বোনদের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে ভাতা দেওয়ার সিদ্ধান্ত নেয়। অনেক রাজনৈতিক বিশেষজ্ঞ মনে করেন তৃণমূল কংগ্রেস সরকার এই প্রকল্পের মাধ্যমে সমাজের বৃহত্তর অংশের মন জয় করতে সক্ষম হয়েছে। অনেকের মতে সদ্য শেষ হওয়া লোকসভা নির্বাচনে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে বাড়তি মাইলেজ পেয়েছে তৃণমূল। তো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করা হয় 2021 সালে। সেই সময় সাধারণ শ্রেণীর মহিলাদের 500 টাকা এবং তপশিলি মহিলাদের 1000 টাকা করে ভাতা দেওয়া হয়। কিন্তু 2024 সালে লোকসভা ভোটের আগে কিন্তু এই ভাতার পরিমাণ দ্বিগুণ করা হয়, অর্থাৎ 500 টাকার পরিবর্তে 1000 টাকা এবং 1000 টাকার পরিবর্তে 1200 টাকা কিন্তু বৃদ্ধি করা হয়। সাধারণ শ্রেণীর মহিলাদের 500 টাকা ভাতা বেড়ে যায় 1000 এবং তপশিলি মহিলাদের জন্য 1000 টাকার পরিবর্তে 1200 টাকা ভাতা বাড়ানো হয়। তবে এবার বড় খবর উঠে আসছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে। সূত্রের খবর অনুযায়ী ফের একবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি হতে পারে এমনই কিন্তু বলা হচ্ছে। ভবিষ্যতে 1000 বা 1200 টাকাকে বাড়িয়ে 1500 বা 2000 টাকা হতে পারে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে, এমন কিন্তু বলা হচ্ছে। লোকসভা নির্বাচনে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে তৃণমূলকে অক্সিজেন দিয়েছে তা বলার অপেক্ষা রাখে না। তাই অনেকে মনে করছেন আগামী বিধানসভা নির্বাচনের আগে মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি করতে পারেন। তো আশা করছি বুঝতেই পারছেন, বিভিন্ন রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানো হতে পারে, তবে এখনই কিন্তু সেই টাকা বাড়ানো হবে না। এটা কিন্তু 2025 বিধানসভা ভোটের আগে আবারও কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানো হতে পারে। কারণ প্রতিবারই আপনারা দেখেছেন ভোটের আগে কোনো রকম নতুন চমক কিন্তু দেওয়া হয়। ঠিক একইভাবে 2025 বিধানসভা ভোটের আগেও কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানো হতে পারে, অর্থাৎ 1500 টাকা এবং 2000 টাকা করা হতে পারে। সাধারণরা 1500 টাকা পাবেন এবং ST SC কাস্টরা 2000 টাকা পাবেন, এমনটাই কিন্তু বাড়ানো হতে পারে। তো এই নিয়ে আপনাদের কি মতামত? আপনাদের আজও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানো হবে কি না সেটা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন।
বাড়ানো হলে কত টাকা বাড়ানো উচিত, আদৌ বাড়ানো উচিত কিনা, আপনার কি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর lokkhi bhandar প্রকল্পে ইতিমধ্যে কিন্তু প্রত্যেকের অ্যাকাউন্টে এই মাসের যে টাকা, অর্থাৎ জুন মাসের যে টাকা, সে টাকা কিন্তু প্রত্যেকের অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গেছে। যারা পাননি তারা অবশ্যই অনলাইন থেকে নিজের lokkhi bhandar প্রকল্পের স্ট্যাটাস চেক করে নেবেন, দেখে নেবেন যে ব্যাঙ্ক ভ্যালিডেশন এরর এসে কিনা বা পেমেন্ট আন্ডার প্রসেস অপশান এসে কিনা। আমি কিন্তু এইগুলো নিয়ে ভিডিও এর আগের ভিডিওতে আমি বলে দিয়েছি, তো সেই ভিডিওটা না দেখলে অবশ্যই দেখে নেবেন। আমি ভিডিও দেখছি, আমি সেই ভিডিও লিঙ্ক দিয়ে দেবো বা I button আমি সেই ভিডিও লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দিয়ে অবশ্যই চেক করে নেবেন। তো আজকে ভিডিওটা দিয়ে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। অ্যান্ড এই lokkhi bhandar টাকাটা পাবে কিনা সেটাও কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। এন্ড আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, কারণ আমরা এরকম নতুন নতুন ভিডিও সব প্রথমে ছেড়ে থাকি, তো সেই জন্য সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন। তো ভিডিওটিতে thank you for watching video.